মোটরসাইকেলে পেট্রোল ডিজেলের দিন শেষ, এবার ব্যবহার হচ্ছে এলপি গ্যাস। জ্বালানি চালিত মোটরসাইকেলকে এলপিজিতে রূপান্তর করে তাক লাগিয়েছেন চাঁপাই নবাবগঞ্জের মাদ্রাসা শিক্ষক আব্দুল্লাহ আল কাউসার।
চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী বিভাগের মধ্যে সর্বপ্রথম আমি এই কাজটা শুরু করি গত সাতাশ তারিখে, মে মাসের সাতাশ তারিখে। আলহামদুলিল্লাহ এখন বর্তমান যে পরিমাণ সাড়া পাচ্ছি,
মাত্র পনেরো হাজার টাকার গ্যাস সিলিন্ডার ও কিটের সাহায্যে তৈরি করা এই ব্যতিক্রমধর্মী মোটরসাইকেল শতভাগ নিরাপদ ও অর্থ সাশ্রয় বলে দাবি করেন তিনি। শিক্ষকতার পাশাপাশি প্রযুক্তিগত টান ছিল তার, তারই ধারাবাহিকতায় এই আবিষ্কার, যা ভবিষ্যতে মোটরসাইকেল ব্যবহারকারীদের জন্য বড় সুখবর বয়ে আসবে। এই মোটরসাইকেল গ্যাসের পাশাপাশি তেল দিয়েও চলবে বলে উদ্যোক্তা কাউসারের দাবি। তবে গ্যাসে চালানোর সময় শুধুমাত্র তেলের পাইপটি খুলে রাখলেই হবে। দু ধরনের সুযোগ থাকায় ব্যবহারকারীদের উপকার হবে।
আগে যে মানুষটা এক লিটার তেলে চালাইতো পঞ্চাশ কিলো, এখন সে বাষট্টি টাকা চালাবে পঞ্চাশ কিলো।
তিনি এখন বেশ পরিচিতি লাভ করেছেন, যার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তাদের মোটরসাইকেলকে গ্যাসে রূপান্তর করতে ভিড় জমাচ্ছেন।
এক এক লিটার তেলে আমি গাড়িটা আমার চলতো পঞ্চাশ কিলো, আর হচ্ছে এক লিটার গ্যাসেও আমার চলছে এখন পাঁচ পঞ্চাশ কিলোর মতন।
তেলে চালাই না, আমরা গ্যাসে চালাই, কারণ তেলের যে দাম, প্রতি দফায় দফায় যেভাবে দাম বাড়ে, এতে করে আমাদের বাইকারদের জন্য অনেক ব্যয়বহুল খরচ।
কারণ এক লিটার।